এই এই যে এই, হ্যাঁ, এইভাবে করার চেষ্টা করবেন। এই এই করলাম, এই এইদিকে এই দুই সাইড, হাতের দুই সাইড Lap Sau। হ্যাঁ, এইভাবে রেগুলার যদি হাতের কৌশলটা করেন আপনাদের এই সৌন্দর্য হবে। তাহলে thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর রিং দিয়ে আপনারা করতে পারেন এইভাবে রেগুলার, এই দুই দিকে এই এবার এভাবে ধরবেন, হিট, এভাবে মারতে পারবেন, এভাবে মারতে পারবেন, ইয়ে এলবো, ঠিক আছে, এই এই এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর এভাবে হাতের কৌশলটা ঠিক সময় করবেন ওই, হ্যাঁ, এইভাবে এই এই যে আমি এগুলো করি সব সময়, হ্যাঁ, এই।